বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার RH travel solution চ্যানেলের ভিডিওগুলো দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবের নতুন একটি আইন হয়েছিল, যার ফলে আপনারা সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে বিভ্রান্তির মধ্যে ছিলেন। তাদের জন্য বলবো বন্ধুরা, সৌদি আরবের সকল বিভ্রান্তি কেটে গিয়েছে। এখন সৌদি আরবের আগের মতো যে ট্রেনিংয়ের বিষয়টি ছিল সেটি উঠে গিয়েছে। সুতরাং বর্তমানে সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে আর কোনো প্রতিবন্ধকতা নেই। আপনারা মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স করে সহজেই আগের মতো আবার সৌদিতে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকে চলুন সৌদি আরবের স্বনামধন্য তিনটি কোম্পানির সার্কুলার নিয়ে কথা বলি। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোম্পানিটি, সেটি হচ্ছে আল জাহারানি। সৌদি আরবের আল জাহারানী কোম্পানি সম্পর্কে সকলেই অবগত আছেন। এই কোম্পানিতে মূলত পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনাদের কাজ থাকবে ইনডোর এবং সিটি ক্লিনার দুইটি ক্যাটাগরিতে। বন্ধুরা, ইনডোর ক্লিনারের বেতন থাকবে 600 রিয়াল, সেই সাথে যারা সিটি ক্লিনার তাদের বেতন থাকবে 500 সৌদি রিয়াল। আপনারা অথবা ভাবছেন যে 500 600 এগুলো কোনো বেতন হলো। বন্ধুরা, আপনারা যারা সরাসরি কোম্পানি সম্পর্কে অবগত আছেন তারা অবশ্যই এই ধরনের প্রশ্ন করবেন না, এটা আমরা জানি। বন্ধুরা, সরাসরি কোম্পানি সম্পর্কে আপনাদের আগে ধারণা থাকতে হবে, তারপরে আপনারা প্রশ্ন করবেন। বন্ধুরা, আল জাহরানি কোম্পানিতে ডিউটি থাকবে 8 ঘন্টা এবং 8 ঘন্টার বাহিরে অবশ্যই আপনারা প্রতিদিন ওভারটাইম করবেন। বন্ধুরা, এখানে আপনাদের খাবার নিজের এবং থাকা, আকামা, ইন্স্যুরেন্স সকল কিছু কোম্পানি বহন করবে। বন্ধুরা, পরবর্তীতে আপনাদেরকে যে কোম্পানি সম্পর্কে বলবো সেটি হলো আল ইয়ামামা। আল ইয়ামামা কোম্পানি সম্পর্কে জানে না এমন লোক সৌদি আরবে খুব কমই আছে। বন্ধুরা, আল ইয়ামামা কোম্পানিতে ক্লিনার অর্থাৎ ইনডোর ক্লিনার এবং সিটি ক্লিনার হিসাবে কর্মী নিয়োগ দেওয়া হবে, যেখানে বেতন থাকবে 550 সৌদি রিয়াল। বন্ধুরা, আল ইয়ামামা কোম্পানিতে ডিউটি থাকবে 8 ঘন্টা, সেই সাথে এই কোম্পানিতে আপনাদের আকামা, ইন্স্যুরেন্স, থাকা, 2 বছর পর ফিরতি টিকিট সকল ব্যবস্থা করে দিবে। বন্ধুরা, আল ইয়ামামা কোম্পানি সম্পর্কে আপনারা অনেকে অবগত আছেন, সুতরাং কেন বেতন এত কম এই ধরনের প্রশ্ন থেকে অবশ্যই আপনারা এড়িয়ে চলবেন। বন্ধুরা, পরবর্তীতে যে কোম্পানিটির নাম বলবো সেটি সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি, সেটি হচ্ছে সালেহ হুসাইন সালেম আল সালামা। এই কোম্পানিতে মূলত এয়ারপোর্ট ক্লিনার এবং এয়ারপোর্টে লোড আনলোড এবং লাগেজ হ্যান্ডেলিং এই কয়েকটি পোস্টে মূলত বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দেওয়া হবে। এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 38 বছরের মধ্যে। বন্ধুরা, বলে রাখি, 2-1 বছর কম বেশি হলে সমস্যা হবে না। সালেহ হুসাইন সালেম আল সালামা কোম্পানিতে এয়ারপোর্ট ক্লিনার এবং লাগেজ হ্যান্ডেলিং এবং লোড আনলোড ভিসায় আপনাদের বেতন নির্ধারণ করা হয়েছে 1200 সৌদি রিয়াল, সেই সাথে ডিউটি থাকবে 10 ঘন্টা এবং খাবার নিজের, সেই সাথে অন্যান্য সকল সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। বন্ধুরা, এখানে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 38 বছরের মধ্যে। এয়ারপোর্টের যারা কাজ করেন তারা জানেন এয়ারপোর্টের বিষয়টি, সুতরাং এখানে আর নতুন করে বলার কিছু নেই। আপনাদের অবগতির জন্য বলছি যে বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। সুতরাং আপনারা যারা আল জাহারানি, আল ইয়ামামা এবং সালেহ হুসাইন, সালেম আল সালামা এই তিনটি বিখ্যাত কোম্পানি সম্পর্কে জানেন এবং এই তিনটি কোম্পানিতে যেতে চান, একমাত্র তারাই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেই সাথে আমাদের অফিস ভিজিট করবেন। বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবের সরাসরি কোম্পানি সম্পর্কে জানেন এবং সরাসরি কোম্পানিতে যেতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হেল্পফুল হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। বন্ধুরা, আপনাদেরকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।